মসজিদে জুমার নামাজের খুতবায় সুদ ও ঘুষের বিরুদ্ধে আলোচনা চলাকালে দুই শিক্ষক কর্তৃক ইমামকে mic এ stand দিয়ে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনার পর ইমামের সমর্থকরা প্রতিশোধ হিসেবে কয়েকটি বাড়ি ভাঙচুর করেন। শুক্রবার কুমিল্লার চান্দিনা উপজেলার এতবাপুর ইউনিয়নের বানিয়াচল গ্রামের খন্দকার বাড়ি জামে মসজিদে হুজুরখানায় এ ঘটনা ঘটে। আহত imam মোহাম্মদ হাসান মুরাদ ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার দড়িকান্দি এলাকার বাসিন্দা। তিনি চান্দিয়ার বানিয়াচং খন্দকার বাড়ি জামে মসজিদের imam হিসেবে কর্মরত ছিলেন। জানা যায়, ওই মসজিদের imam শুক্রবার খুতবায় সুদ ও ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন। তার এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে মসজিদ কমিটির সদস্যরা তাকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপরই মসজিদের mic এর stand দিয়ে তাকে মারধর করা হয়। এ ঘটনার পর শনিবার সন্ধ্যায় ইমামের ওপর হামলাকারী দুই শিক্ষক এবং ইউপি মেম্বারের বাড়িতে হামলা চালিয়ে বিক্ষুব্ধ জনতা বাড়িঘর ভাঙচুর করেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।